এটা এমন একটা মুরগি আপনি ছাড়া দিয়েও পালতে পারেন, আবার আবদ্ধ অবস্থায় পালতে পারেন, খাঁচাতেও পালতে পারেন, এটাকে যেভাবে ইচ্ছে সেভাবে পালতে পারেন। মুক্ত অবস্থাতে আসলে এটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকে, যে যে ন্যাচারাল ঘাস খাইতে আছে মুরগিটা, যার কারণে তার মধ্যে একটা রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে আছে, তারপর সূর্যের আলো পাইতে আছে, ভিটামিন ডি পাইতে আছে। এটার কারণে দেখা গেছে যে আমাদের ডিমের যে কোয়ালিটিটা এটা খুব ভালো হচ্ছে, এবং যে এটার মধ্যে পুরো একটা দেশির একটা ফ্লেভার আসা পড়ে আর কি ডিমটার মধ্যে। প্যারেন্টস আছে এখানে প্রায় পনেরোশো পনেরোশোর কাছাকাছি, আর পাশে আমাদের একটা শেড আছে, ওই শেডের মধ্যে প্রায় দুই হাজার প্যারেন্টস আছে। এখানে আমাদের হচ্ছে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিম, কারণ আমরা এখানে অধিক পরিমাণ ডিম উৎপাদন এখানে আমাদের মূল উদ্দেশ্য না, এখানে হচ্ছে আমাদের বাচ্চার কোয়ালিটি মেনটেন করতে হবে মেইন উদ্দেশ্য। ওই ডিম বিক্রি করার সময় কিন্তু আমরা কিন্তু এরকমই পাইছি, এক হাজার মুরগির থেকে আমরা মাসে লাখ খানেকের উপর আমরা কিন্তু ডিম বিক্রি করে পাইছিলাম। বর্তমানে আমার খামারে ছোট বড় মিলে প্রায় পনেরো থেকে বিশ হাজার মুরগি সবসময় একটা কন্টিনিউ প্রসেস থাকে আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার আদর্শ সদরের কাজীপাড়া এলাকাতে। আজকে আমরা আসছি কুমিল্লা মাদারল্যান্ড পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন কলেজ শিক্ষক আতাউর ভাই। তো দেখতেই পাচ্ছেন সুবিশাল ফাউমি মুরগির খামার। এখানে কিন্তু উনি প্রাকৃতিকভাবে এবং আবদ্ধভাবে দুইভাবেই কিন্তু উনি মিশরী ফাউমি মুরগি পালন করতেছেন। ওনার এখানে ছোট বড় মিলিয়ে প্রায় বিশ পঁচিশ হাজার মিশরী ফাউমি মুরগি রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব আতাউর ভাইয়ের সফলতার গল্প, যে উনি মাত্র কিন্তু বিশ একুশটি মুরগি দিয়ে ওনার খামারে যাত্রা শুরু করেছিলেন এবং বর্তমানে কিন্তু সুবিশাল আকারে মুরগি নিয়ে কাজ করতেছেন। তো এই যে উনি প্রাকৃতিকভাবে এবং আবদ্ধভাবে দুইভাবেই যে মুরগি পালন করতেছেন, কোনভাবে পালন করলে আপনারা বেশি লাভবান হবেন এবং এক হাজার ফাউমি মুরগি যদি আপনারা কেউ ডিমের জন্য পালন করে থাকেন সেখানে আপনারা কতটা লাভবান হবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বিশেষ করে আপনার খামারে এসে খুব ভালো লাগছে, সুবিশাল ফাউমি মুরগির খামার এবং প্রাকৃতিকভাবে আপনি মুরগিগুলো পালন করতেছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা চেষ্টা করি যে আমি নিজেও ন্যাচারাল একটা জিনিস খাইতে চেষ্টা করি, ও অন্যকেও এটা দেওয়ার জন্য চেষ্টা করি আর কি। ওটার থেকে মূলত আসলে আমার এইভাবে বড় একটা প্রজেক্ট তৈরি করা। কিন্তু আমার শুরুটা হয়েছে যে আপনার পনেরো থেকে বিশটা মুরগি আমি যখন পালছিলাম, উদ্দেশ্য ছিল যে আমি একটু ন্যাচারাল জিনিস খাই, ভালো জিনিসটা খাই, আমার বাচ্চাকেও খাবাই। তো এখান থেকে কিন্তু আসলে শুরু হয়। কিন্তু দেখলাম যে অল্প কটা মুরগি, একুশ বিশটা মুরগি আসছিল, বিশ একুশটা মুরগি থেকে দেখলাম যে পনেরো ষোলোটা ডিম পাচ্ছি, নিজের খাওয়া হচ্ছে, আবার আত্মীয় স্বজনকে দিতে পারতেছি, কিছু আবার বিক্রিও করতে পারতেছি। দিন শেষে দেখতেছি এই কটা মুরগির থেকেও চার পাঁচ হাজার টাকা আইসা পড়তেছে, বিশ থেকে একুশটা মুরগি থেকে, একুশটা মুরগি থেকে।
পনেরো বিশটা মুরগি থেকে, একুশটা মুরগি থেকে।
তাই তো দেখলাম যে না আসলে তো এটা তো ভালো একটা জিনিস, তখনই কিন্তু আসলে আস্তে আস্তে বড় করা আর কি।
আচ্ছা, কতদিন পূর্বে এই একুশটা মুরগি দিয়ে আপনার খামারে যাত্রা শুরু হয়েছিল?
আমার একুশটা মুরগি ছিল দুই হাজার বিশের পরে একুশে, একুশে আমার একুশটা মুরগি আমার বাসায় পালতাম আমি, ঠিক আছে।
একুশে। আচ্ছা, বর্তমানে আপনার খামারে ছোট বড় মিলিয়ে ফাউমি মুরগির সংখ্যা কত রয়েছে?
বর্তমানে আমার খামারে ছোট বড় মিলে প্রায় পনেরো থেকে বিশ হাজার মুরগি সবসময় একটা কন্টিনিউ প্রসেস থাকে আর কি।
পনেরো থেকে বিশ হাজার।
কারণ আমাদের এখানে যে পাঁচটা শেড দেখছেন, আশেপাশে আরো বিশ পঁচিশটা শেড আছে, ওই শেডগুলো আমার আন্ডারে সবগুলো কিন্তু বাচ্চা টাচ্চা সব রেডি করে আমার ইয়েতে।
আচ্ছা আচ্ছা, এখানে প্যারেন্টস রয়েছে কতগুলো?
প্যারেন্টস আছে এখানে প্রায় পনেরোশো পনেরোশোর কাছাকাছি, আর পাশে আমাদের আরেকটা শেড আছে, ওই শেডের মধ্যে প্রায় দুই হাজার প্যারেন্টস আছে।
আচ্ছা, তাহলে দুইটা শেড আপনার সাড়ে তিন হাজার প্যারেন্টস রয়েছে।
হ্যাঁ, প্রায় এরকম প্যারেন্টস আছে।
আচ্ছা, দুইটা শেডের প্যারেন্টস কি আপনি এইভাবে ছেড়ে দিয়ে পালন করেন না শুধু এই শেডের?
না না, এই শেডের প্যারেন্টসটা আমি ছেড়ে দিয়ে পালন করি, ওইটা আমি আবদ্ধ অবস্থা। আর এটা এমন একটা মুরগি আপনি ছেড়ে দিয়েও পালতে পারেন, আবার আবদ্ধ অবস্থায় পালতে পারেন, খাঁচাতেও পালতে পারেন, এটাকে যেভাবে ইচ্ছে এভাবে পালতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, আতর ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি যেহেতু আবদ্ধ অবস্থা এবং মুক্ত অবস্থায় দুইভাবেই মুরগিটা পালন করতেছেন, কোন পদ্ধতিতে পালন করে আপনি বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন?
জি। মুক্ত অবস্থাতে আসলে এটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকে, যে যে ন্যাচারাল ঘাস খাইতে আছে মুরগিটা, যার কারণে তার মধ্যে একটা রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে আছে, তারপর সূর্যের আলো পাইতে আছে, ভিটামিন ডি পাইতে আছে। এটার কারণে দেখা গেছে যে আমাদের ডিমের যে কোয়ালিটিটা এটা খুব ভালো হচ্ছে, এবং যে এটার মধ্যে পুরো একটা দেশির একটা ফ্লেভার আসা পড়ে আর কি ডিমটার মধ্যে। এই ডিমটা আবার যেই খাচ্ছে, মানে সে কি দেশি খাচ্ছে নাকি মিশরি ফার্মের ডিম খাচ্ছে, এটা বোঝার কোনো সুযোগ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এদিক দিয়ে মুক্তভাবে পালন করলে এটা ন্যাচারালের খুব ভালো একটা জিনিস পাওয়া যায় আর কি।
আচ্ছা, আতর ভাই, এখানে যে পনেরোশো মুরগি রয়েছে, মুরগিগুলোর বয়স কতদিন?
এগুলা প্রায় ষোলো সতেরো মাস হয়ে গেছে, ষোলো সতেরো মাস হয়ে গেছে।
ষোলো সতেরো মাস।
কিন্তু এখন এটা আমাদের ফুললি প্রোডাকশানে আছে, ভালো প্রোডাকশানে আছে। এবং এটার থেকে যে আমরা যে বাচ্চাটা ফুটাই, এই বাচ্চাটা আপনার ভালো কোয়ালিটির বাচ্চাটা আসে, ঠিক আছে।
আচ্ছা, কতদিন বয়স হলে ফাউমি মুরগির থেকে আসলে ভালো কোয়ালিটির বাচ্চা পাওয়া যায়?
আসলে মূলত প্রথম যে অনেকে তো বোঝে না, আপনার ডিম পারছে পনেরো বিশ দিন পরে থেকে আরে বাচ্চা ডিম পাইছে রে, বাচ্চা ফুটান শুরু করে দেয়, কিন্তু বাচ্চার সাইজ হয় ছোট অথবা তার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে না, এবং বাচ্চাগুলো নষ্ট হয়। কিন্তু আমাদের মিনিমাম চার মাস মুরগিটা ডিম পাড়ার পরে, মিনিমাম তিন থেকে চার মাস ডিম পাড়ার পরে যে তখন যে আমরা বাচ্চা ডিম ডিম হ্যাচিংয়ে দিই, এর আগে এর আগে আমরা দিই না,
আচ্ছা, তাহলে প্রথম যে তিন চার মাস আপনারা ডিম পান সেগুলো কি করেন?
এগুলো আমরা বিক্রি করে দিই, বিক্রি করে দিই, সমস্যা নেই।
বিক্রি করে দেন। আচ্ছা, ফাউমি মুরগিটা কতদিন বয়সে ডিমে ডিমে আসে?
ফার্ম মুরগিটা আসলে মূলত সাড়ে চার মাসের পর থেকে টুকিটাকি ডিমে আসে। আর মূলত এটাকে ভালোভাবে যদি ডিমে আনতে যায়, সব কিছু মেনটেন করা, লাইটিং শিডিউল, তারপর আপনার খাবার মেনটেন করে যে করতে চায়, আসলে মূলত হচ্ছে আপনার ছয় মাস বয়সে এরা ভালো একটা প্রোডাকশনে ডিমে আসে।
ছয় মাসে।
হ্যাঁ, কিন্তু এমনি সাড়ে চার মাসের পর থেকে টুকিটা কিন্তু ডিম পাড়া শুরু করে দেয়।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার এখন ষোলো সতেরো মাস হয়ে গেছে, ছয় মাস থেকে ডিম পাড়া শুরু করেছে, আর কতদিন পর্যন্ত আপনি এই মুরগিগুলো থেকে ভালো ডিম নিতে পারবেন?
এটা আমি আসলে এই শীত পর্যন্ত এটাকে রাখবো আর কি। চিন্তা করছি আরও মনে করেন যে আরও চার পাঁচ মাস এর মধ্যে আমার টার্গেট আছে।
শীত পর্যন্ত।
এর মধ্যে আমাদের নতুন প্যারেন্টস আবার রেডি হয়ে যেতেছে, তখন ওইটার ডিম যখন বসানো শুরু হয়ে যাবে তখন ওই যে আবার যে আমাদের ওই শেডে যে ডিম মুরগিগুলো আছে এখানে, ওই দিয়ে কিন্তু আবার মনে করেন যে এটার থেকে আরও তিন মাস ছোটো।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এরপর আমাদের নতুন আবার প্যারেন্টস তৈরি হইতে আছে, এটা চলে গেল ওইটা কাবার কাজ করবে, তারপরে যে নতুন বেস আবার তৈরি হয়ে যাবে। এভাবে আমরা পর্যায়ক্রমে এটা তৈরি করে থাকি আর কি।
আচ্ছা। আতর ভাই, আপনার যে পনেরোশো মুরগি রয়েছে এখান থেকে আপনি কত পার্সেন্ট ডিম পাচ্ছেন এখন?
এখানে আমাদের হচ্ছে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিম, কারণ আমরা এখানে অধিক পরিমাণ ডিম উৎপাদন এখানে আমাদের মূল উদ্দেশ্য না। এখানে হচ্ছে আমাদের বাচ্চার কোয়ালিটি মেনটেন করতে হবে মেইন উদ্দেশ্য, যার কারণে আমাদের অতিরিক্ত ডিম পাড়তে হবে, ওই জন্য অতিরিক্ত মেডিসিন, হরমোন প্রয়োগ এই ধরনের কোনো কিছু না, সব ন্যাচারাল ইয়েতে যে বাচ্চাটা আসে, ডিমটা আসে, ওইটার থেকে যে বাচ্চাটা হয় বাচ্চারা অনেক ভালো হয় আর কি।
আচ্ছা, তাহলে মূলত আপনি যে মুরগি পালন করতেছেন সেটা হচ্ছে যে আপনি বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রির জন্য কাজ করতেছেন।
হ্যাঁ, বেশিরভাগ হচ্ছে আমাদের বাচ্চা উৎপাদনের জন্য বাচ্চা বিক্রি করা হয়। আর যে ডিমটা আমাদের ওভার থাকে এটাকে আমরা সেল করতেছি। এখনও কত পনেরো টাকা ষোলো টাকা এরকমভাবে বিক্রি করা যাচ্ছে আর কি ডিমটা।
আচ্ছা আচ্ছা। এই যে বাচ্চা উৎপাদনের জন্য মুরগিগুলো পালন করতেছেন, আহ, কিভাবে আপনারা মুরগিগুলো পালন করতেছেন, একটু পালন পদ্ধতি সম্পর্কে আতর ভাই বিস্তারিত জানতে চাই।
না, পালন পদ্ধতি আসলে এটা খুব সহজ একটা পদ্ধতি। হ্যাঁ, এটা এই মুরগিটা খুবই বললাম না প্রথমে বললাম খুব শান্ত শান্ত প্রকৃতির একটা মুরগি। এবং এটাকে আপনি খাঁচার মধ্যে পালতে পারবেন, কোনো সমস্যা নেই। খাঁচা যদি কেউ পালন করে ডিমের প্রোডাকশন আরও বাড়ে। কেউ যদি ডিমের জন্য করে, যদি খাঁচায় করতে পারে, কারো খাঁচা খালি থাকে সে যদি করতে পারে, কারণ একটা মেজারমেন্ট করে তাকে খাবার দেওয়া যায়, এখন তার থেকে অটোভাবে কি ডিমের প্রোডাকশনটা পাঁচ দশ পার্সেন্ট কিন্তু বেশি আসে।
আচ্ছা,
আর ছাইরেও পালা যায়, হ্যাঁ, অর্থাৎ কি ঘরের মধ্যে আপনার লিটারের মধ্যেও পালা যায় আর কি। আর আমরা যেটা লিটারের মধ্যে পালন করতে এসেছি, কারণ লিটারের মধ্যে প্যারেন্টস হিসেবে তো খাঁচার মধ্যে করা যাবে না, ডিমের বীজ ডিম আসতে হলে তো তাকে সাইরে পালন করতে হবে। তো এই কারণে আমরা এভাবে সাইরে পালন করতেছি। আর দ্বিতীয় হচ্ছে যে আরও যে জিনিসটা হচ্ছে, এই যে আমাদের এই যে এখন যে মুরগিটা আছে, এই মুরগিটাতে গত এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ, হ্যাঁ দুই সপ্তাহ আগে থেকে আমরা এটার মধ্যে আপনার বার্ড ফ্লুর ভ্যাকসিন, তারপর একটা মেডিসিন কোর্স, যেহেতু সামনে ঠান্ডা আসতে আসছে, এই যে সব এভরিথিং সব কিছু মিলাইয়া এক সপ্তাহের একটা কোর্স বত্রিশ হাজার টাকা গেছে আমার।
এক সপ্তাহ করে।
হ্যাঁ, এই পনেরোশো মুরগি যে এক সপ্তাহ কোর্স বত্রিশ হাজার টাকা আমি খরচ করছি, কারণ আমি জানি যে এটা আমার দরকার। এই কারণে আমি এটাকে টাকার দিকে তাকাই না, যখন যেটা কোর্স করা দরকার আমি এটা করে ফেলি।
আচ্ছা, একটা মুরগি প্রতিদিন কি পরিমাণ খাবার খায়?
একটা মুরগির খাবারের হিসাব রয়েছে আপনার, এটা আপনার পঁচাশি থেকে আশি থেকে পঁচাশি গ্রাম এনাফ।
আচ্ছা, একটু আতার ভাই আপনার কাছ থেকে জানতে চাই, অনেকে তো এটা ডিমের জন্য পালন করে থাকে, অনেক নতুন উদ্যোক্তারা সবাই তো আর হ্যাচিং এ জানে, যেহেতু হ্যাচিং করতে গেলে অনেক খরচ হয়ে থাকে, এটা একটা লং প্রজেক্ট।
খরচ হয়, তাছাড়া সবার তো আর এরকম মার্কেটিং নাই যে বাচ্চারা বিক্রি করতে পারবে, এটাও একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, রাইট। সেই ক্ষেত্রে ডিমের জন্য যদি পালন করে এক হাজার ফাউমি মুরগি, তাদের কিরকম পুঁজি দরকার হতে পারে, সেখান থেকে তারা প্রতি মাসে কিরকম টাকা লাভবান হতে পারে বলে আপনি মনে করেন?
যে আমার একজন খামারি আছে আপনার বরুড়ার দিকে পড়ছে আর কি, ওই খামারের সাথে আমার গত দশ তারিখ না এগারো তারিখ ঢাকাতে ওনার সাথে দেখা হয়েছে। তো ওনার সাথে আমি কথা বললাম যে ওনার এগারোশো মুরগি আছে। তো উনি যে খুব স্যাটিসফাই, বলতেছে ভাই আমারে আরও তিন হাজার এরকম তিন মাস বয়সের মুরগি রেডি করে দেন। আমি কেন ভাই আপনি এত উচ্ছ্বাসিত, কারণ কি? কারণ উনি মাঝখান দিয়ে এটাও করছিল, এটা তো আছেই, এগারোশো মুরগি আছে, পাশে উনি দুইবার দুইটা সেট করছে, ব্রয়লার করছে, তো তিনটা বেচ করছি, দুইবারে লস করছি ব্রয়লারটা করে, ঠিক আছে, ওনার যে ওনার কথাটা আর কি।
আচ্ছা
পরে বললো যে ভাই আলহামদুলিল্লাহ মাঝখান দিয়ে ডিমের রেট সব জায়গায় কমছিল, কোনো সমস্যা হচ্ছে না, মোটামুটি গায়ে বেচছিলাম, কিন্তু এখন যে ডিমের রেট পনেরো টাকা ষোলো টাকা বিক্রি করতেছি, আমার মুরগি প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিম পারতেছে। আমি খানা খরচ আর এটা সে মিলে দিয়েছে, ওনার প্রায় হিসাব করলে দেখা গেছে যে উনি এগারোশো মুরগির থেকে সাতশো পাঁচ সাতশত প্লাস ডিম পাচ্ছে আর কি।
আচ্ছা,
তো ওনার যে হিসাবটা সব কিছু খরচ বাদ দিয়া উনি মাসে লাখ খানেক টাকার উপরে কামাই করতেছে, খুবই ভালো অবস্থা আছে।
তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এটা হচ্ছে ওনার কথা।
আচ্ছা আচ্ছা
আমরা যখন শুরু করছিলাম শুধু ডিম বিক্রি করে, আমাদের তো প্রথম এ বাচ্চা বিক্রি করা প্রথম কিন্তু আমাদের ইয়ে ছিল না, আমরা কিন্তু প্রথম ডিম বিক্রি ডিমই করছি, ডিমের আট নয় মাস পর্যন্ত আমরা ডিম বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা
তো আমরা যখন ডিম বিক্রি করছিলাম, ওই ডিম বিক্রি করার সময় কিন্তু আমরা কিন্তু এরকমই পাইছি, এক হাজার মুরগির থেকে আমরা মাসে লাখ খানেকের উপর আমরা কিন্তু ডিম বিক্রি করে পাইছিলাম।
আচ্ছা। তারপর এখন প্রতি মাসে আপনি কি পরিমাণ বাচ্চা উৎপাদন করতেছেন?
আমাদের এখানে বাচ্চা উৎপাদন করার ক্যাপাসিটি হচ্ছে আপনার প্রতি মাসে যদি ইচ্ছা করি আমরা সত্তর আশি হাজার বাচ্চা তৈরি করতে পারি, মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার বাচ্চা উৎপাদন করা সম্ভব। আর আমাদের এক একটা মেশিনে একসাথে সতেরো হাজার দুইশো পঞ্চাশটা মতো ডিম ঢুকে, একসাথে এরকম পরিমাণ ডিম ঢুকানো যায় আর কি।
আচ্ছা আচ্ছা
আমার কয়েকটা মেশিন আছে, তো এর মধ্যে আপনার আমরা চাহিদা অনুযায়ী মাঝখান দিয়ে একটা সমস্যা ছিল, সব জায়গায় সব বয়সের সব কিছু বাচ্চায় ব্রয়লার বাচ্চা হয়ে গেছে চার টাকা পাঁচ টাকা এরকম হয়ে গেছিলো, সোনালির বাচ্চা পারে না এইভাবে দিয়ে দেয়। তো এই যে সময়টা গিয়েছিল, ওই সময়টা মনে করেন যে আমরা অনেক বাচ্চা উৎপাদন করছিলাম, বাচ্চা অন্যদিকে যত সমস্যা হয়েছে সব সাইডে সমস্যা হয়েছে, দেখা গেছে যে আমাদের পনেরো বিশ হাজার বাচ্চা একসাথে জমে গেছিলো, এটা থেকে মোটামুটি একটা ভালো একটা লস হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপর থেকে আমরা এখন একটা হিসাব করে বাচ্চার উৎপাদন করি, একটা কাস্টমারের চাহিদা অনুযায়ী ডিমান্ড নিয়েও বাচ্চারা উৎপাদন করি, আর নয়তো বা যে ডিম ব্যস্ত তো লাভ হইতেছে, ডিম বিক্রি করে ফেলি, দুইটা সাইড আছে।
আচ্ছা আচ্ছা। এই যে আতার ভাই প্রতি মাসে হিউজ পরিমাণ বাচ্চা উৎপাদন করতেছেন, এখানে অনেক কর্মচারী কাজ করতেছে, সকল খরচ টরচ বাদ দিয়ে এখন প্রতি মাসে কেমন প্রফিট থাকতেছে?
না এটা তো আসলে ভাই প্রফিটের ব্যাপারটা এটা বলা যাচ্ছে না, এটা এটা বলা যাচ্ছে না, এটা সব সিক্রেট।
আচ্ছা আচ্ছা
কারণ আহ, কখনো বেশি আসে, কখনো কম আসে, কখনো আপনার দেখা গেছে অনেক টাকা আসা পড়ে, একটা কাস্টমারের সাথে একটা ডিল করলে অনেক টাকা আসতেছে। এভরিথিং মিলে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক কিছু। কারণ আমরা তো আর নিজের বাপ দাদার জমি বেচে বেচে এগুলা করছি না, আসলে এগুলার থেকে তো শুরু করছি।
আচ্ছা,
আল্লাহর রহমতে কোনো ব্যাংক লোনও নাই, মানে এই যে এত কিছু করছি এক টাকা এখন পর্যন্ত ব্যাংক লোন নিতে হয় না আর কি। হয়তোবা এটা যদি বলি হয়তোবা আমার এগেনস্টে কেউ চলে যেতে পারে, কিন্তু আমি ভাই এটা চিন্তা করি যে একটা বিজনেস অবশ্যই টাকা প্রয়োজন আছে, কিন্তু আমি বিজনেসেতে লাভ আছে লস আছে, কিন্তু আমি যদি টাকাটা যদি অন্য কোথা থেকে এনে যদি এটাতে ইনভেস্ট করি, যদি আমি লস, লাভের সময় আমরা কি করতেছি সবাই মিলে খাচ্ছি, যখন লস হবে সবটা আমার উপরে আসবে। তো এই জন্য এটা বুঝে শোনা করতে হবে আর কি, আমার যতটুকু আছে ততটুকু দিয়ে আমার সামনে যেতে হবে।
অর্থাৎ এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
না, ভবিষ্যৎ পরিকল্পনা তো আসলে আমার আরও অনেক বড় আকারে করার চিন্তা ভাবনা আছে। আমরা এখন সামনে চিন্তা করছি যে কিছু যে পরিমাণ মানুষ এটা ন্যাচারাল একটা জিনিস দিচ্ছি, তো মানুষ এটাতে খুবই স্যাটিসফাই। আর পাশাপাশি আমি আরও কিছু জিনিস দিকে একটু করার চেষ্টা করতেছি, কিছু ডেয়ারি নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, ছাগল নিয়ে কাজ করব। চিন্তা ভাবনা আছে যে এই কৃষি সেক্টরটারে, এটা হচ্ছে যে মনে করেন যে আমি অন্যভাবে টাকা পয়সা কামাই করা যায়, কিন্তু আমার যে পদক্ষেপটা এজ এ একটা শিক্ষক হিসাবে, আমি শুধু তো পড়াশোনা নিয়ে আর পড়ানো নিয়ে যদি থাকতাম, কিন্তু আজকে আমার এখানে যে যে হাজার হাজার বাচ্চা উৎপাদন হইতেছে, লক্ষ লক্ষ বাচ্চা আমার হাতে দিয়ে গেল, মানুষ পাইলো, এই যে একটা যোগান হলো দেশের মানুষের, একটা কি প্রোটিনের চাহিদা পূরণ হইলো, ডিমের চাহিদাটা পূরণ হইলো না, এই যে এটা তো একটা আমার থেকে তো আশা করে নাই সরকার, বাংলাদেশ তো এটা আমার থেকে আশা করে নাই, কিন্তু এটা কি হলো একটা বোনাস হিসাবে কিন্তু আমার ব্যবসা হইতেছে, কিন্তু একটা দেশের মানুষের জন্য কি এটা কি একটা যোগান তৈরি হয়ে গেল।
আচ্ছা,
এরকম যদি সবাই যদি একটু এগিয়ে আসে, আসলে আমাদের দেশ কিন্তু আরো অনেক এগিয়ে যাবে। আর পরিকল্পনা এটাই যে আমি যে কৃষি আসলে এই জিনিসটা আদিকালের পেশা, এটা ভবিষ্যতে এটাই থাকবে। আমরা যা কিছু দেখতে এসেছি চাকচিক্য সব কিছু শহর টহর সব কিন্তু একসময় শেষ হয়েছে, আবার কিন্তু মানুষ কিন্তু কৃষির দিকে ফিরে আসবে। আর কৃষি যদি ঠিকমতো না থাকে তাহলে আমি আপনার শহরে বসে কি খামো? এই জন্য এখন তো মানুষের চাহিদা পূরণ করার জন্য ন্যাচারালভাবে ভালো একটা প্রোডাক্ট কেউই কিন্তু পূরণ মানে তৈরি করতে চাচ্ছে না। সবাই চাচ্ছে যে কীভাবে অল্প সময়ে বেশি অধিক লাভ, যেভাবে হোক মোটা তাজা করা। তো এই যে জিনিসগুলা, এর থেকে যে আমি ব্যতিক্রমটা চিন্তা করলাম যে মানুষকে কী করি একটা ভালো একটা জিনিস সার্ভিস দেই, আর মানুষ তো আমাকে এটা ভ্যালু দিতে আসছে। তো এই কারণে আমার পদক্ষেপ যে আরও সামনের দিকে আমি আরও একটু বড়োভাবে কাজ করব, আরও কয়েকটা জাত নিয়ে কাজ করব, আর বললাম তো ডেয়ারি নিয়ে একটু কাজ করব। আর দ্বিতীয় হতেছে যে আসলে কাজ করবো কীভাবে ভাই বাংলাদেশে। বাংলাদেশ এমন একটা জায়গা, এখানে আপনি কোনো একটা ভালো কাজ করতেছেন, আপনার পিছনে মনে করেন যে সবাই মিলে আপনাকে নামানোর জন্য আপনার পুরো কাপড় চাপড় খুলে নেবো, তাই না? ব্যাপারগুলো হচ্ছে এমন। আসলে এটা সত্যি কথা, কীভাবে পারবে আপনার নামানোর জন্য? একটা কথা হচ্ছে যে আমি কেন দুঃখী, আমার সব কিছু আছে কিন্তু আপনি কেন সুখী, এই জন্য আমি দুঃখী, বুঝছেন নি? কথাটা কিন্তু আসলে সব বাস্তব। আমার সব কিছু থাকা সত্ত্বেও আমি কেন দুঃখী, আপনি কেন সুখী আছেন, এই সমস্যা রয়েছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা। যে কোনো একটা জিনিস শুরু করবেন, এটার পিছনে সবাই মিলে লাগবে। এই জন্য আমাকে কিন্তু আসলে এই প্রতারক চক্রের কারণে আমার যে যে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষের কাছে কিন্তু আমার এই আমার আমাকে বাংলাদেশে চিনে না এমন খুব কম মানুষ আছে যে মুরগি জগতে আছে। কিন্তু এই আমার এই ফেসটাকে এই প্রতারক চক্র, বিভিন্ন দেশি হাঁস মুরগি খামার, দেশি বিদেশি হাঁস মুরগি খামার, দেশি বিদেশি হাঁস মুরগি হ্যাচারি এবং দেশি বিদেশি হাঁস মুরগি ও আতাউর ভাই, একবার আমার নাম বেচছে, আমার ছবি, আমার ভিডিও, এরকম আমাদের এইসব আপনাদের খামার এই আপনাদের চ্যানেলে দেওয়া ভিডিওগুলো কাট করে মানুষ থেকে হাতা লক্ষ লক্ষ টাকা হাতায় নিতে আসছে। কিন্তু এটা যে করতে আসছে, এগুলার কারণে আসলে তো আমরা ভালো কিছু করতে পারতাম না। এটার জন্য সবার উচিত যে এই যে আমাদের এই কথাগুলা, এই কথাগুলা সবাই শেয়ার করে মানুষের কাছে পৌঁছায় দেওয়া, মানুষ যেন সচেতন হয়। আপনার একটা শেয়ারের কারণে কি হলো, দুইটা মানুষ জানতে পারলো, ওই দুইটা মানুষের শেয়ার করে আরও দশটা মানুষ জানতে পারলো, তাহলে কি সবাই একটা সচেতন হলো। আবার আসলটা কে, আসল তো আমাকে দেখাইতেছে, কিন্তু আসল জায়গায় আসতেছে কিনা ওইটা যেন দেখা যেন মানুষ আসে আর কি। এই জন্য প্রত্যেকের একটু সহযোগিতা আমি চাচ্ছি আর কি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে অনুরোধ করবো, আতর ভাই যে কথাটা বললেন যে আসলে প্রতারক চক্র কাজ করতেছি ইদানিং, এক শ্রেণীর প্রতারক চক্র ভুয়া পেজ খুলে আতর ভাইয়ের মতো যে সমস্ত খামারে রয়েছে বা আতর ভাইদের ছবি এবং ভিডিওগুলো তারা ব্যবহার করে কিন্তু কম দামে মুরগি দিচ্ছে এবং সেখানে কিন্তু আপনাদের টাকাগুলো তারা হাতে নিচ্ছে। সো আপনারা যারা অনলাইনে মুরগি, গরু, ছাগল যেটাই ক্রয় করবেন, আপনারা অবশ্যই খামারের সাথে একটু ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে তারপরে আপনারা অনলাইনে টাকা পয়সা লেনদেন করবেন। আর সবসময় চেষ্টা করবেন আপনারা যারা মানে ক্রয় করবেন সেন খামারে এসে ক্রয় করতে পারেন এবং অবশ্যই বড় লেনদেন যেগুলো করবেন সেগুলো খামারে এসেই করবেন, তাহলেই কিন্তু আপনারা প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। এ বিষয়ে আপনারা সবাই সচেতন থাকবেন।
আর হচ্ছে যে আমাদের যে যোগাযোগের যে নাম্বারগুলো, আমাদের আসলে তিনটা নাম্বার আমরা ব্যবহার করে থাকি। এটা আমাদের ব্যানারও থাকে, আমাদের ভিজিটিং কার্ডে থাকে এবং আমাদের ভিডিওগুলোর মধ্যে নাম্বারগুলো ব্যবহার করা থাকে। এর মধ্যে থেকে আমরা একটা নাম্বারে টাকা পয়সার লেনদেন করে থাকি, এটার মধ্যে বিকাশ আছে। এটা হচ্ছে zero one five one six one three four six eight four, zero one five one six one three four six eight four.
আচ্ছা
এটা তো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এবং এটার মধ্যে বিকাশ। যদি কেউ মানে কোনো লেনদেন করেন, কথা বলেন, সরাসরি আপনি যখন মুরগিটা নেবেন সরাসরি ভিডিও কলে আসেন আমার সাথে, ভিডিও কলে কথা বললা, খামার দেখেন অথবা আমাকে দেখেন, দেখে স্যার আপনি লেনদেন করেন, তাইলে আপনি সেভ হইলেন, আমাকেও বাঁচাইলেন। ঠিক আছে,
আচ্ছা আতর ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।